হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। বলো তোমরা কি করছো? দেখতে পাচ্ছ আমি বসে আছি, এখন ঘড়িতে বাজে 8:30। আগে ভিডিও করলাম, ভিডিও করে এখনও দেখতে পাচ্ছ জামা কাপড় ছাড়িনি। বলো তোমরা কেমন কাটালে সারাদিন? আজ তো রাখি পূর্ণিমা ছিল, যাদের ভাই আছে তাদের কত আনন্দ, ভাই বোনের রাখি পূর্ণিমা হয়, কিন্তু আমাদের ভাইও নেই, আর আমাদের রাখিও কোনোদিন আমরা পরাতে পারিনি, বা আমরা রাখি ভাই না থাকলে যেটা হয় রাখি পূর্ণিমা আমাদের হয় না। দেখো আজকে সবাই আনন্দ করছো, খুব ভালো লাগছে। এইভাবেই সারা জীবন সবাই আনন্দ করে থাকো, ভালো ভাই বোনদের সঙ্গে ভালো সম্পর্ক থাক। এই এখন বসে আছি, এখন এই ভিডিও করে উঠলাম, উঠে এখন ড্রেস চেঞ্জ করব, করে রাত্রিবেলা রুটি করব রাত্রে খাওয়ার জন্য। কারণ আমি ওই বেলায় আজকে মাংস করেছিলাম, রয়েছে, তাই ভাবলাম দুটো করে রুটি করে করে রাত্রিবেলা খাওয়াটা হয়ে যাবে। আর আজকে তো সারাদিনই বৃষ্টি হয়েছে, ওয়েদারটা খুবই ঠান্ডা আছে, ভালোও লাগছে, তাই এখন রুটি করতে যাব। বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে আটা নিয়ে নিয়েছি, এখন আটা মাখবো, তারপরে রুটি করব। আটা নিয়ে অলরেডি আটা মাখাও হয়ে গেছে, দেখতে পাচ্ছ। বেশি কেন বেশি করব না, কারণ দেখতে পাচ্ছ এই যে যতটা আছে আমার ছেলে খাবে, আমাদের হয়ে যাবে, 6টা রুটি হয়ে যাবে। আর রাতেরবেলা তো ভাতও আছে। আর এই যে দেখতে পাচ্ছ মাংস আছে, রুটি মাংস আর ভাত, ভাত খাবো, রুটি খাবে ছেলে, আর তা ওর বাবা খাবে। চলো রুটিটা করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। ফ্রেন্ড দেখতে পাচ্ছ রুটি অলরেডি মাখা হয়ে গেছে, 7টা রুটি হয়েছে। আজকে তো গ্যাস শেষও হয়ে গেছে, আর গ্যাস শেষ হয়ে গেলে গ্যাসে রুটি ছাড়া হয় না। তবু আমি আজকে ইন্ডাকশানে রুটি করছি, কোনো দিন করে নিয়ে ফার্স্ট টাইম। দেখি রুটি কীরকম হয় ইন্ডাকশানে, কারণ গ্যাস শেষ হয়ে গেছে, সঙ্গে সঙ্গে তো গ্যাস নেওয়া সম্ভব হয় না। তাই আজকের ইন্ডাকশানে রুটি করছি প্রথমবার, দেখি কীরকম হয়। আমি কোনোদিনই রুটি করিনি। তা এই হলো আমাদের রাত্রের মেনু। এই 6টা রুটি করব, 6টা 7টা রুটি আমি আর আমি ছেলে খাবো। বন্ধুরা দেখো আমার রুটি হয়ে গেছে, তুমি দেখতে পাচ্ছ 7টা রুটি করেছি। আর এই মাংস জ্বালাচ্ছি, রাত্রেবেলা রুটি আর মাংস আমাদের রাতের ডিনার। বন্ধুরা আমার রাতের ডিনার দেখতে পাচ্ছ কমপ্লিট হয়ে গেছে। এবার একটু পরে ডিনার করে নেবো। তোমরা রাতের ডিনার সেরে নিও টাইমলি। গুড নাইট, ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।